প্রিয় দর্শক, দিনে দিনে পাটের বাজার দর বৃদ্ধি পাচ্ছে এবং বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হাসতে শুরু করেছে যারা পাট স্টক করে রেখেছেন। কিন্তু সেই আনন্দের খবরের পাশাপাশি মাঝে মাঝে কিন্তু কিছু দুঃখের খবর আপনাদের সামনে এসে হাজির হয় এবং সেই দুঃখের খবরের মধ্যে অন্যতম একটি খবর, অর্থাৎ যেটি ঘটে গেল পঁচিশ ডিসেম্বর সোমবার। আর প্রিয় দর্শক, রাত দশটার দিকে হঠাৎ করে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে আগুন লেগে যায় খুলনার দিঘলিয়ার জামাল জুট মিলে। মেসার্স জামাল জুট মিলে রাত দশটার দিকে আগুন লাগে এবং সেই আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট কাজ করে এবং দীর্ঘ সময় দীর্ঘ সময় তারা নেভানোর চেষ্টা করে, তারপরে কিন্তু আস্তে আস্তে আগুনটা নিয়ন্ত্রণে আসে, কিন্তু মাঝখানে অনেক টাকার ক্ষতি হয়ে যায়। প্রিয় দর্শক, হয়তো জামান জুট মিলে আবার তাদের উৎপাদন আর স্বাভাবিকভাবে উৎপাদন ফিরিয়ে নিয়ে আসতে একটু সময় লাগবে। তবে বাংলাদেশের পাটের দাম বৃদ্ধি এবং পাটের চাহিদা বৃদ্ধির জন্য জুট মিলগুলোর ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। যত বেশি জুট মিল থাকবে এবং যত এবং যত বেশি জুট মিলগুলো স্বাভাবিক নিয়মে চলতে থাকবে, পাটের চাহিদা বৃদ্ধি পাবে। তাই সত্যি এটি পাট স্টক ব্যবসায়ীদের জন্য একটি দুঃখের খবর। আশা করি খুলনার দিঘলিয়ার জামাল জুট মিল খুব তাড়াতাড়ি তাদের এই সংকটটা কাটিয়ে উঠবেন। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন জুট এবং জুট মিল সম্পর্কে বিভিন্ন তথ্য আপনি জানতে পারবেন।